আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বিকেলে আমি নুডলস রান্না করেছিলাম, তো এটা খুবই মজা হয়েছিল খেতে। আমি একদম ঘরোয়া উপকরণে এবং ঘরে যেই রকম সবজি ছিল সেটা দিয়েই এটা তৈরি করেছি, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং পানি দিয়েছি এখানে পর্যাপ্ত নুডলস সিদ্ধ করার জন্য। আর এখানে আমি বরবটি আর আলু এগুলো কেটে ধুয়ে রেখেছি। আমার ঘরে আর কোনো সবজি ছিল না তাই দেইনি, আপনারা চাইলে আরও অন্যরকম সবজি দিতে পারেন। তো যাই হোক, আমি এবার পানির মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা একটু সিদ্ধ হতে হবে। তো যখন বলক চলে আসলো তারপরে আমি নুডলস দিয়ে দিলাম। নুডলসটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো সিদ্ধ করে নেব। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরকম একটা পর্যায়ে হলেই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। তো আমি এখন এটা ছেঁকে নিব। এই যে ছেঁকে নিয়েছি এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা গরম হলে আমি 2টা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ি, মরিচের গুঁড়ি। তো এবার আমি ডিমটাকে একটু স্ক্রাম্বল করে নেব। স্ক্রাম্বল করা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিব একটা বাটিতে। তুলে নিলাম। এবার সেই কড়াইতে আমি আবারও দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে 2 মিনিটের মতো আমি ভেজে নেব। 2 মিনিট ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা পছন্দ মতো দিবেন, যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিবেন। তো আবারও 1-2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এটা আমার ফ্রোজেন ছিল। আবার 2-1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে মশলা যে আছে সেটা, আর এখানে দিচ্ছি নুডলসের যে মশলাটা আছে সেটা। তা আবার মিশিয়ে নিচ্ছি এগুলোকে ভালো করে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এবার আমি সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব।
আর ওই যে ডিম স্ক্রাম্বল করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে সবজির সাথে নুডলসটাকে মেশানোর পালা। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট ধরে আমি এটাকে রান্না করব। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ফাইনালি যখন এটা হয়ে যাবে, ভালো করে মেশানো হয়ে গেল এবং 3-4 মিনিটের মতো আমি চুলে রেখেছিলাম। তারপর আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। খুবই মজার হয়েছিল এই নুডলসটি, একদম ঘরোয়াভাবে তৈরি, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।